Hello friends, welcome back Sucharita's Rannaghar. আজকে আমি তোমাদের কাছে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব নতুন আলুর দম রেসিপি। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। এখানে এই রেসিপিটা তৈরি করার জন্য ছোট সাইজের নতুন আলু পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি। এবার এই আলুটা সেদ্ধ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এই তেলের মধ্যেই আমি সেদ্ধ করা আলু ভেজে নেব। আলুগুলো দিয়ে তিন চার মিনিটের মতো আমি ভেজে নেব। এখানে আমি তিন চার মিনিটের মতো আলুগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সব আলু আমি এখানে তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এর মধ্যেই ফোড়ন দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে গোটা জিরে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এর সঙ্গেই অ্যাড করে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ এখানে আমি হালকা ভেজে নিয়েছি। এবার এর সঙ্গেই অ্যাড করে দিলাম হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ ধনিয়া আর জিরে বাটা, আট দশটা শুকনো লঙ্কা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই সমস্ত মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এর সঙ্গেই অ্যাড করে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো মিনিট খানেকের মতো ভেজে নিয়েছি। এবার এর সঙ্গে অ্যাড করে দিলাম অল্প পরিমাণে জল। জলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে পাঁচ মিনিটের মতো আমি মশলাটা কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর সঙ্গেই অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু। এবার এই আলু মশলার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
আরও দুই তিন মিনিটের মতো মশলার সঙ্গে আলুটা আমি কষিয়ে নেব। এখানে তিন মিনিটের মতো আলু আমি কষিয়ে নিয়েছি। এবার এর সঙ্গেই অ্যাড করে দিলাম পরিমাণ মতো গরম জল। ঝোলের সঙ্গে আলুটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে দশ মিনিটের মতো আমি রান্না করে নেব। দশ মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। ধনিয়া পাতা আর গরম মশলার গুঁড়ো দিয়ে দুই মিনিটের মতো আমি রান্না করে নেব। এখানে আমি দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। আজকের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করে দিলাম। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।